Abaya plus Nurjahan version 1 এবং কি নূরজাহান ভার্সন 2, এছাড়াও নূরজাহান ভার্সন 3, নূরজাহান ভার্সন 4 এই 400 ইঞ্চি গেরের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সম্পূর্ণ আবায়ার গেটটা থাকবে 400 ইঞ্চি গেরের মধ্যে। এছাড়াও সামনের পোর্শনে খুব সুন্দরভাবে যে রাউন্ড কাটটা করা থাকবে আপনার কাত থেকে 13 ইঞ্চি নিচে। আর এটার আউটলুকটাও সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। গেটটা থাকবে কত জানেন তো, অলমোস্ট 400 ইঞ্চি গেট থাকবে। ভিতরে ইনারটা প্রিমিয়াম দুবাই সিটি ফেব্রিক্স এর মধ্যে থাকবে। এই সুন্দর আবায়াগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে ভয় থাকার একদমই স্বাভাবিক, কারণ হচ্ছে প্রতারণার এই যুগে আপনি কি সেম টু সেম প্রোডাক্টটা পাবেন কিনা। হ্যাঁ, সেম টু সেম প্রোডাক্ট পেতে হলে আপনাকেও কিন্তু একটু সতর্কতা অবলম্বন করতে হবে। এক নাম্বার যেটা হচ্ছে, আপনাকে ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা ভিডিওতে আপনাকে যেমন দেখানো হয়েছে সেম টু সেম প্রোডাক্ট আপনাকে ডেলিভারি ক্ষেত্রে দিছে কিনা সেটা অবশ্যই চেক করে নেবেন। দুই নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে আপনি কোনো ধরনের অগ্রিম টাকা একদমই দিবেন না, এক টাকাও অগ্রিম পেমেন্ট করবেন না। তিন নাম্বার যে বিষয়টা, তিন নাম্বার হচ্ছে আপনার ডেলিভারি ম্যানের সামনে আপনি প্রোডাক্টের ফেব্রিক্স কোয়ালিটি এবং কি প্রোডাক্টের সেলাই ফিনিশিংটা একটু খেয়াল করে নেবেন। প্রোডাক্টটা আপনি হাত দিয়ে হ্যান্ড ফিল নেবেন, ধরবেন, দেখবেন আপনার জন্য কোয়ালিটিফুল ফেব্রিক্স কিনা, আপনার জন্য আরামদায়ক হবে কিনা। যদি আপনার জন্য আরামদায়ক হয় আপনি অনায়াসে রিসিভ করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনাদের পছন্দের নূরজাহান ভার্সন 2। এটা হচ্ছে ইতি আবায়ের মতোই, শুধুমাত্র এটা গোল গলার মধ্যে জিপার দেওয়া থাকবে এবং কি এই যে এখানে খুব সুন্দরভাবে কিন্তু পাথরের ডিজাইন করা থাকবে। হাতার প্রত্যেকটা পোর্শনে কিন্তু খুব সুন্দরভাবে যে কারচুপি পাথর দিয়ে খুব সুন্দরভাবে যে পাথরের ডিজাইনটা করা থাকবে, প্লাস সামনের পোর্শনে কিন্তু খুব সুন্দরভাবে রাউন্ড কাটটাও করা থাকবে। আর ভিতরে ইনারটা প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্স এর মধ্যে পেয়ে যাবেন আপনার ফর্মাল বোরকা, যেটা আমাদের ফর্মাল রেগুলার ইউজার। আর কারো যদি আপনার একটু বেশি গেরের প্রয়োজন হয়, এটা হচ্ছে 200 ইঞ্চি গেরের মধ্যে আপনার চাইলে এই ইনারগুলো আমাদের থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে আমাদের রেগুলার প্রাইস থেকে 250 টাকা বেশি দিয়ে নিতে হবে, তাহলে আপনি ভিতরে ইনারটা 200 ইঞ্চি গেরের মধ্যে আপনি অর্ডার করতে পারবেন। আচ্ছা আসেন, এটার সাথে এছাড়াও আপনার যে হিজাবটা পাবেন, হিজাবটা সামনে দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে এই যে হিজাবের দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে পাথরের কাজ পেয়ে যাবেন। লং 90 ইঞ্চি একটা হিজাব থাকবে। আর সাথে কিন্তু স্পেশালি আমার নিকাবিয়ান আপুদের জন্য আমাদের পক্ষ থেকে একটা স্পেশাল নিকাব গিফট থাকবে। এই যে স্কোয়ার শেপের মধ্যে একটা নিকাব পেয়ে যাবেন আপনি, শর্ট নিকাব অথবা লং নিকাব, যে নিকাবটা আপনি পছন্দ আপনি চাইলে নিতে পারবেন। এই যে স্কোয়ার শেপের সম্পূর্ণ ডাবল পার্টের নিকাব কিন্তু দেখেন, আর নিচে কিন্তু টার্সেল দেওয়া থাকবে। ওকে, টোটাল এই 4 পিস মিলে ফুল সেট আমাদের কাছে অর্ডার করতে পারবেন। সেম আপনাদের নূরজাহান ভার্সন 1 আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। সামনে পোর্শনে খুব সুন্দরভাবে এই যে বাটন দেওয়া থাকবে, প্রত্যেকটা পোর্শনে পাথরের কাজ থাকবে, হাতায় সেম টু সেম এই ডিজাইনটা করা থাকবে, আর আউটলুকটা সেম টু সেম এরকম আসবে, সেম টু সেম পেয়ে যাবেন। শুধু এটা হচ্ছে নূরজাহান ভার্সন 1। এছাড়াও ইতি আবায়টা যদি একটু দেখিয়ে দিই, দেখেন কলার সিস্টেম থাকবে, এখানে জিপার থাকবে, সামনের পোর্শনে কারচুপি পাথরের কাজ থাকবে, প্রত্যেকটা হাতার পোর্শনে আপনার কারচুপি পাথর দিয়ে খুব সুন্দরভাবে বানানো যে লেসটা, এটার কাজ করা থাকবে প্রিমিয়াম দুবাই সিটি ফেব্রিক্স এর মধ্যে। ভিতরে ইনারটা প্রিমিয়াম দুবাই সিটি ফেব্রিক্স এর মধ্যে থাকবে। সবগুলোর সাথে লং 90 ইঞ্চি হিজাব পেয়ে যাবেন। ইতি আবায়ের সাথেও হিজাবের দুই সাইডে কিন্তু এই যে লেসের কাজ করা থাকবে, আপনারা দুইটা সাইডেই কিন্তু কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে হিজাবের দুই সাইডে কাজ থাকবে, লং 90 ইঞ্চি হিজাব, সাথে নিকাবটা তো স্পেশালি গিফট থাকবে সবগুলোর সাথে। এটা হচ্ছে নূরজাহান ভার্সন 4টা, আউটলুকটা সেম টু সেম আউটলুকে থাকবে। সামনের পোর্শনে খুব সুন্দরভাবে কিন্তু এই যে আপনার প্রত্যেকটা পোর্শনে পাথরের কাজ থাকবে। আর ডিজাইনটা দেখেন সেম টু সেম শাপলা ডিজাইনের মধ্যে থাকবে। এটা হচ্ছে নূরজাহান ভার্সন 4, এটা হচ্ছে আপনার গোল্ডেন স্টোনটা। এছাড়াও সবগুলোর মধ্যে আপনারা ব্ল্যাক স্টোন এবং কি হোয়াইট স্টোনের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক স্টোনেরটা আর এটা হচ্ছে হোয়াইট স্টোনেরটা। যার যে স্টোনটা পছন্দ আপনি সেই স্টোন নিতে পারবেন। এই যে সামনে খুব সুন্দরভাবে কিন্তু আপনার জুল বাটনগুলো দেওয়া থাকবে হোয়াইট স্টোনের মধ্যে, খুব সুন্দর আউটলুকে পেয়ে যাবেন। এছাড়াও আপনার চাইলে কেউ ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক স্টোন যাদের পছন্দ খুবই সুন্দর আউটলুকে আপনারা পাবেন। এই যে আউটলুকটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক স্টোন, সামনের পোর্শনে খুব সুন্দরভাবে রাউন্ড কাট করা থাকবে। আর গেটটা কত, অলমোস্ট আপনারা 400 ইঞ্চি গেটের মধ্যে এই সুন্দর আবায়টা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। ভিতরে ইনারটা প্রিমিয়াম দুবাই সিল্ক ফেব্রিক্সের মধ্যে, ইনার ছেলে আপনি 200 ইঞ্চি গেটেরটাও নিতে পারবেন, ফর্মাল রেগুলার যেটা ওটা আপনি চাইলে নিতে পারবেন। আবার এগুলো অর্ডার করতে হলে আপনাকে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আপনি অনায়াসে আপনার পছন্দের এই আবাইগুলো আমাদের কাছে অর্ডার।